জনগণের পয়সা খরচা করে দিল্লি বেড়াতে তো সকলের ভালো লাগে, তাই গেছেন। দেখুন, একটা ধাপ্পাবাজ রাজ্য সরকার, রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের প্রধানের বিরুদ্ধে একটা প্রতিবেশী রাজ্যেও চুরির অভিযোগ আনছে। এই যে আমি দেখুন কতদিন আগে আপনার বলেছিলাম যে মমতা একটা রাস্তা খুঁজছে পালাবার, যা দেখবেন পশ্চিমবঙ্গে কোথাও গন্ডগোল হবে কিছু আছে, বলবো আমার সব আছে, বাড়িতে নিম কাঠও আছে। বাবা, সেই নিম কাঠ দিয়ে তাহলে জগন্নাথ করলেন না কেন? ওই দয়িতাপতিকে কোত্থেকে ধরলেন? কলকাতা হাইকোর্টের দেওয়া রায়কে সুপ্রিম কোর্ট মান্যতা দিচ্ছেন, তখন যে কোনো সভ্য আইনসম্মত সরকার তারা সেটা মেনে নিয়ে কাজ করবে।
কার্যত রিভিউ পিটিশন করলো রাজ্য শেষ পর্যন্ত। আমি বলছি রাজ্য সরকার যখন মেনেই নিয়েছিলেন যে আমরা আবার পুনরায় নিয়োগ করে দেবো খুব তাড়াতাড়ির মধ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় খোদ এই কথাটা বলেছিলেন, তারপর রিভিউয়ে গেলেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো স্যারের সাথে। স্যার, আবার রিভিউয়ে গেলেন রাজ্য,
জনগণের পয়সা খরচা করে দিল্লি বেড়াতে তো সকলের ভালো লাগে, তাই গেছেন।
মানে কিছু হবে না এই রিভিউয়ে?
আইনত কিছু হওয়ার জায়গা নেই, বরং আমার তো আশঙ্কা সুপ্রিম কোর্ট না কস্ট চাপিয়ে দেয় রাজ্য সরকারের উপরে।
কি বলছেন আপনি? আরো বিস্ফোরক মন্তব্য করছেন
আমার মনে হতে পারে, মানে মন্তব্য আমি তো আর আদেশ লিখবো না, কিন্তু বিচারপতিদের কাছে মনে হতে পারে যে বিচার ব্যবস্থা এবং রায়কে নিয়ে একটি সরকার তার সুবিধা মতো যখন তখন যা খুশি করছে, যা খুশি বলছে, যদি কস্ট চাপিয়ে দেয় তাতে আশ্চর্য হবেন না।
আপনি, আগামী একটা ইঙ্গিত দিচ্ছেন যদি আশঙ্কা করছেন।
আশঙ্কা হ্যাঁ, আমাদের পেশাগত অভিজ্ঞতা থেকে এটা আশঙ্কা হচ্ছে।
স্যার, একটা জিনিস আমি বলছি, রাজ্য সরকার বললো যে আমরা নিয়োগটা আবার করে দেবো, তাহলে স্যার আবার রিভিউ, প্রথমত আবার রিভিউ কেন গেল? বললো রাজ্য সরকার বলেই ছিল প্রথমে যে আমরা নিয়োগটা করে দেবো, তার মানে আপনাদের রায়টা তো মেনেই নিয়েছিল।
দেখুন, একটা ধাপ্পাবাজ রাজ্য সরকার, রাজ্য সরকারের এই তৃণমূল সরকারের 2011 ক্ষমতা আসার পেছনে একটা দুর্নীতিমূলক রাজনীতি কাজ করেছে এবং তৃণমূল ক্ষমতায় এসে সব কাজ দুর্নীতিমূলক। অতএব তারা কখনোই সততার সঙ্গে কোনো ঘটনা সত্যভাবে মানুষের কাছে বলতে পারেন না। প্রথমে তাতিয়ে দিলেন যে তোমাদের চাকরি যাবে না, আমি আছি। হ্যাঁ, ওদের সমস্ত IT cell fail ঝাঁপিয়ে বললো দিদি আছে, দিদির উপর ভরসা রাখো ইত্যাদি। তো ভরসা রাখা, হ্যাঁ তাই তো।
এমনকি নেতাজি ইন্ডোরে মিটিংও করল।
এবং তখন তিনি বললেন সব দায়ী হচ্ছে ওই একজন দাড়িওয়ালা লোক, সে সবার সর্বনাশ করে দিচ্ছে, এইসব বলছেন। এখন এই যে মিথ্যে কথাগুলো বলছেন গরিব বিভ্রান্ত চাকরি প্রার্থীদের কাছে, সেই মিথ্যা প্রবঞ্চনাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যেই এই প্রচেষ্টা। তা না হলে আর কিছু কোনো অন্য উপায় আছে বলে আমার মনে হয় না।
একই সাথে এই যেমন আপনি বললেন এই মিথ্যাটাকে, আমি বলছি স্যার একই সাথে 26,000কে মানে বার্তাও দেওয়া হলো যে আমরা তো রিভিউ করেই ছিলাম, আমাদের হাতে কিছু নেই, মানে এই যে ডাইরেক্ট হাত তুলে দেওয়ার।
তাই তো, এটা দেখুন, কোনো সভ্য সরকার সুপ্রিম কোর্টের যখন একটা রায় হয়েছে, সুপ্রিম কোর্ট বলছেন যে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক এবং কলকাতা হাইকোর্টের দেওয়া রায়কে সুপ্রিম কোর্ট মান্যতা দিচ্ছেন, তখন যে কোনো সভ্য আইনসম্মত সরকার তারা সেটা মেনে নিয়ে কাজ করবে। কিন্তু এ রাজ্যে যেহেতু দুর্নীতি করে সরকারটা টিকে আছে, কোটি কোটি টাকা কামিয়েছে, তো কোটি কোটি টাকা কামিয়েছে, এখন টাকা সবাই ফেরত চাইবে, সেই ভয়ে তাদের বোকা বানাবার জন্য।
কিন্তু মমতা ব্যানার্জি একই সাথে বলছি একটা নিম কাঠ চুরির তদন্তের নির্দেশ দিয়েছে উড়িষ্যার সরকার, যেহেতু জগন্নাথ মন্দিরে স্থাপন হয়েছে। মুখ্যমন্ত্রী আজকে খোদ বলছেন আমরা নিম কাঠ চুরি করিনি, ওই দ্বৈতপতি নিম কাঠটা এনেছে, ওখান থেকে আনেনি।
তাহলে দুর্ভাগ্য হলো যে আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের প্রধানের বিরুদ্ধে একটা প্রতিবেশী রাজ্যেও চুরির অভিযোগ আনছে।
বলছে নিম কাঠ চুরি, বলছি একটা মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী বলছে আমি নিম কাঠ চুরি করিনি। স্যার কি পরিস্থিতি!
তার মানে প্রকারান্তরে চুরি অভিযোগটাকে তিনি মান্যতা দিলেন। আমি চুরি করিনি, বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন স্যার, আমি চুরি করিনি।
বলছে দ্বৈতপতি এনেছে অন্য জায়গা থেকে এনেছে,
কে চুরি করেছে? স্যার আমি নাম বলতে পারবো না, ভীষণ কষ্ট হবে। বল কে নাম বলেছে? ওই তো দইতাপতি করেছে।
বলছে ওই জায়গা থেকে আনেনি, মুখ্যমন্ত্রী বলছে ওই জায়গা থেকে আনেনি।
চুরি মুখ্যমন্ত্রীর কথায় উনি নিজেকে আরো বেশি বেশি করে জড়িয়ে ফেলছেন। দৈতাপতি কার দৈতা কার পতি আমি জানি না। তিনি চলে এলেন, তিনি চলে এসে
বলছে আমার বাড়িতে অনেক নিম গাছ আছে, নিম কাঠ আছে, আমি কেন নিম কাঠ চুরি করতে যাবো? জগন্নাথ ঠাকুর কি কিনতে পাওয়া যায় না?
ওর বাড়িতে কত কি নেই, ওর জ্ঞান ভান্ডারে কি নেই, এটা নিয়ে একটা গবেষণা হচ্ছে। যা দেখবেন পশ্চিমবঙ্গে কোথাও গন্ডগোল হবে কিছু আছে, বলবো আমার সব আছে, বাড়িতে নিম কাঠও আছে। বাবা, সেই নিম কাঠ দিয়ে তাহলে জগন্নাথ করলেন না কেন? ওই দৈতাপতিকে কোত্থেকে ধরলেন? কালীঘাটে তো বহু পুরোহিত ছিল, তবে সে হঠাৎ হঠাৎ ওই দৈতাপতিকে ধরতে গেল। কে সে দৈতাপতি, কত টাকা ট্রানজাকশন হয়েছে, সব বেরোবে,
একই সাথে আমি শুধু একটাই কথা বলবো, আপনারা নিয়োগ দুর্নীতি এতদিন বলছিলেন চুরি চুরি চুরি, আমি বলছি এবার রাজ্যে এমনকি ঠাকুরের মূর্তি গড়তেও নিম কাঠ চুরি হচ্ছে।
সব কিছু চুরি হবে। চৌর্যবৃত্তি যার চিন্তা চেতনাকে ঘিরে আছে, সে তার বাইরে যাবে কি করে?
আর একটা জিনিস মুখ্যমন্ত্রী বলছেন আমার বাড়িতে আছে, আমি এই সব ঘটনা আমাকে বলবেন না, দৈতাপতিকে আপনারা হুমকি দিচ্ছেন, কেন গিয়েছিলেন পুজো করতে? আমি বলছি স্যার একটা প্রতিবেশী রাজ্য, তার উপরেও আঙুল তুলছেন মুখ্যমন্ত্রী, তারা এবার চুরির জন্য পশ্চিমবঙ্গের তদন্ত নিয়ে।
না, মারাত্মক পরিণতিটা আপনারা দেখছেন না।
ইতিমধ্যেই আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম কারা যেন পোস্ট করছেন, উড়িষ্যাবাসী দেখলেই পেটাও, মানে ওড়িয়া দেখলেই পেটাও বলছেন, এবং উড়িষ্যায় এরপর একটা বঙালি খাদা হবে।
নাকি
এই যে আমি দেখুন কতদিন আগে আপনার বলেছিলাম যে মমতা একটা রাস্তা খুঁজছে পালাবার, সেই রাস্তাটা হচ্ছে মমতা এমন পরিস্থিতি তৈরি করবে যাতে রাজ্যপাল বাধ্য হন রাষ্ট্রপতির শাসন দাবি করতে। আজ দেখেছেন রাজ্য সরকার তারা শিল্পের জন্য যে ইনসেন্টিভ দেওয়া হতো সে টাকা প্রত্যাহার করে নিয়েছেন, যা আর দেয়া হবে না। এদিকে চিৎকার করছেন বিশ্ব শিল্প সম্মেলন করে শিল্প আসুক শিল্প আসুক, এদিকে শিল্পকে উৎসাহিত করার জন্য যে ভাতা দেওয়া হতো বা ইনসেন্টিভ অনুদান, সেটাকে তুলে নেওয়া আছে, কেন টাকা নেই। রাজ্য সরকারের বিরুদ্ধে মামলায় কেউ কেউ ডিক্রি পেয়েছেন, তার পাওনা ধরুন এক্স অ্যামাউন্ট, এত কোটি টাকা, রাজ্য সরকার সেই টাকা দিতে পারছেন না, দেউলিয়া হয়ে গেছে তো।
দেউলিয়া হয়ে যাচ্ছে সব।
সুতরাং এই রাজ্য সরকার
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করছে না কেন?
কেন ডিক্লেয়ার করবে? ও তো এই যে কিছু লোকের তো পয়সা আছে, তাদের মাথা ভেঙে আরো কিছু টাকা উঠবে, তারপর তো কয়েক হাজার কোটি টাকা জড়ো করে নিয়ে পুরো দলবল নিয়ে চলে যাবে ওই যেখানে গেছে, ওই ওদের যুবনেতা কি নাম জানো, সেখানে পালিয়ে যাবে, বিনয় মিশ্র, সেখানে চলে যাবে।
লন্ডনেও যাচ্ছে।
না সে বেড়াতে যাক না কেন, লন্ডনে তো বেড়াতে রোজিনাও যেতে পারে, কে বাধা দিয়েছে?
স্যার একটা জিনিস আর একটা মুখ্যমন্ত্রী বলছেন যে শহীদ পরিবার তারা যদি বাড়িতে থাকতো আমি তাদেরকে টাকা মানে তাদেরকে সান্ত্বনা দিতাম, দেখা করতাম, টাকা দিতাম, তারা নেই, তারা চলে গেছে, তাদেরকে ভুল বুঝিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে।
এটা তো রাজ্যের এ তো রাজ্যের মুখ্যমন্ত্রীর চূড়ান্ত ব্যর্থতা।
আমাকে তারা গালাগালি,
নির্লজ্জ হলেই মুখ্যমন্ত্রী এই কথাগুলো নিজে বলতে পারেন। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি একটি নির্যাতিত পরিবার কোনো রকম ভরসা রাখতে পারছে না।
তাদেরকে দিয়ে এইসব করানো,
তার কারণ হচ্ছে, তারা বুঝে গেছে যে গন্ডগোলটা পাকানোর পেছনে মুখ্যমন্ত্রীর দুরভিসন্ধিমূলক চিন্তা কাজ করেছে।
তিনি বলছে তারা থাকলে আমি টাকা দিতাম, দেখা করতাম, তারা
কি দরকার? তিনি জগন্নাথের মন্দিরে গিয়ে পুজো করুন না, পুজো করলে পরেই তো সব মুক্ত হয়ে যাবে। তিনি ওই দ্বৈত পিতাকে নিয়ে ওখানে জগন্নাথের মন্দিরে পুজো করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ওখানে যাওয়ার দরকারটা কি? কেন গেলেন? প্রার্থনা করুন উনি জগন্নাথের মন্দিরে গিয়ে।
যারা যারা আছেন তাদের সাথে আমি দেখা করবো, ভয় করবো।
উনি জগন্নাথের মন্দিরে প্রার্থনা করুন, মসজিদে গিয়ে নামাজ করার সময় তিনি তাদের সঙ্গে খোলামেলা কথা বলুন, ইমামদের ডেকে বলুন আপনাদের ভাতা দিয়েছি, আপনারা আমার কথা বলুন। যীশু খ্রিস্টের কাছে ওখানে গিয়ে তো সে একটা পুরস্কার পেয়ে গেছে, কি অনারিয়াম ডিগ্রি পেয়েছেন। সুতরাং এই রাজ্যে
জগন্নাথ জগন্নাথ নিয়ে এত গাত্র দেওয়া হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী আজকেও তো সুর তুলেছে, বলছে কেন আপনারা জ্বলে যাচ্ছেন?
আমি বলছি না, তা উনি কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরছেন কেন? জগন্নাথের মন্দিরে পুজো করলেই তো মিটে যাবে সব। আমার তো এটাই বক্তব্য।
উনি প্রায় কয়েকশো কোটি টাকা খরচা করে জগন্নাথের মন্দির করেছেন, সেখানে বসে পুজো করুন, সব সমস্যা মিটে যাবে। কি দরকার ও শামশেরগঞ্জ যাওয়া, কি দরকার ওর সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করতে যাওয়া? জগন্নাথ সব মিটিয়ে দেবে তো।
32,000-এর মামলা সামনেই আছে 7ই মে, বলছি 32,000-এরও কি একই পরিণতি হতে চলেছে?
এই মামলা যখন করবো তখন বলবো, তার আগে বলবো না।
তবু কি মনে হয়
মনে হওয়ার ওপর আমি কোনো কথা বলবো না।
একই টিম টেস্ট হয়নি অনেকগুলো বিভিন্ন রকম।
এ মামলা যখন সওয়াল করবো তখন শুনবেন।